সকল শিল্পীরা একসাথে হচ্ছে, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিরা মিলে ত্রাণ দিচ্ছে। শিল্পীদের একত্র একটা বন্ধন যে শিল্পীরা সব জায়গায় এগিয়ে যাবে, এটা আবারও প্রমাণ হচ্ছে। অলরেডি আমাদের ত্রাণের অবস্থান অনেক ভালো, চারদিক থেকে চারদিক থেকে ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। তবে এইটা আরও আগে হলে আরও ভালো ছিল, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। কিন্তু আগে হয়নি এজন্য সেটা বলে রাখি, পার্সোনালি কিন্তু যে কোনো আপদ বিপদ আসলে আমরা আগে টেক কেয়ার করার চেষ্টা করি। যেমন আমি অনেক জায়গায় পার্সোনালি ত্রাণ দিচ্ছি, সহযোগিতা করছি, পাঠাচ্ছি। এমনি যারা তারকা আছে তারাও কি একই অবস্থা। বিশেষ করে ডিপজল ভাই, উনি কিন্তু ইয়া হয় না, সামনে ফেস হয় না, কিন্তু প্রচুর ত্রাণ দেয়। যেমন গতবার যে সিলেটে বন্যা হলো, তখন আমার সামনে আট ট্রাক ত্রাণ উনি দিয়েছে ত্রাণ। তো এই যে বিষয়গুলা অনেকে কিন্তু বুঝতে দেয় না, দিচ্ছে ঠিকই। এই যে কথা হচ্ছে ইদানিং সাকিব খানকে নিয়ে যে সে আড়ালে চলে গেছে, সাকিব খান বন্যা দুর্গতদের পাশে নাই, বানবাসীদের সহযোগিতা করছে না, এইটাও ভুল ধারণা। কিন্তু সাকিব খান দেশের বাইরে আছে, এটা যতটুকু জানা যায়, সবাই জানে, এটা আমিও জানলাম। তো সেই অবস্থাতে তার কিন্তু প্রতিনিধি আছে এই দেশে, তারা কিন্তু দিচ্ছে এবং তার কোম্পানি থেকে বিশালভাবে সাপোর্ট দিচ্ছে। তো এখন যদি ব্যক্তি সাকিব খানকে অ্যাটাক করা হয়, এটা অন্যায় হবে। তেমনি শিল্পী সমিতিকে যদি অ্যাটাক করা হয় যে আপনারা পরে কেন, আর আগে আসলেন না কেন, এটা অন্যায় হবে। কারণ আমাদের সবাই জানে যে বড় একটা আমাদের উপর দিয়ে একটা ঝড় বয়ে গেল, সেই ঝড়ের পর আবার শিল্পের একত্রিত হচ্ছে, টেকনিশিয়ান একত্রিত হচ্ছে, এফডিসি আবার পুনরুদ্ধার হচ্ছে, নতুনভাবে সব কিছু নতুনভাবে হচ্ছে। তো সেই জায়গায় অনেক আসছে, অনেক আসছে না। এরই মধ্যে শিল্পী সমিতি যে উদ্যোগ নিয়েছে এবং বিশাল আকারে, এটা আমি সাধুবাদ জানাই। পাশাপাশি আমাদের নাটকের যে অ্যাক্টর সিকিউরিটি আছে, ওরাও একটা উদ্যোগ নিয়েছে, চারদিক থেকে বারবার ফোন করছে, এস এম এস দিচ্ছে, শিল্পীদের একত্রিত করে তারাও ত্রাণ দিচ্ছে। তো আমাদের সংগঠনগুলো কিন্তু অ্যাক্টিভ আছে আমি মনে করি। শিল্পী, টেকনিশিয়ান, ডিরেক্টর, প্রডিউসার, রাইটার, হুম, প্রত্যেকটা জায়গা থেকে আমরা উদ্যোগ নিচ্ছি এবং আমাদের মনে একটা স্যাটিসফ্যাকশন আসছে যে আমরা বানবাসীদের পাশে দাঁড়াতে পারছি, দাঁড়াবো ইনশাল্লাহ। এইটা এখন আমাদের একটা পণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আমাদের অনেক শিল্পীরা আছে কুমিল্লার, নোয়াখালীর, যেমন আমাদের জামিল ওখানে চলে গেছে। আমি আজকেও তার একটা ভিডিও দেখলাম যে সে একা দিচ্ছে, আরও বললো যে ভাই আপনারা আসেন, সহযোগিতা করেন। যে অনেক টিভি চ্যানেল কর্তৃপক্ষ, অনেক বিজনেসম্যান, তারা কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চিটাগং ওই ওই সাইডেরই কিন্তু। তো ওরাও কিন্তু যারা রিচম্যান, হাজার কোটি টাকার মালিক, তারাও কিন্তু চাচ্ছে। কারণ এই যে এই বিপর্যয়টা একা কারো পক্ষে সম্ভব নয় যে সলিউশন করা, এই জন্য সবার সহযোগিতা লাগবে। আমরা করছি, শিল্পীরা করছে, আপনারা পাশে থাকুন।